ধরেন একটি স্কুলে পড়াশোনা পরীক্ষা হচ্ছে এখানে তিনজন ফিল করছে তার মধ্যে আমার সন্তান আছে আমি কাকে যে ধুমুক দেব আমার সন্তানকে তোমাকে নেওয়া প্রত্যাশা বেশি আর দুইজন কার কার ছেলে ফিল করছে না কিন্তু আমার কোনো মাথা নাই কথাটা বুঝতে পারছি এই দলকে আমি মনে করি আমাদের দল আমাদের ছেলেদের দল আমাদের ভাইদের দল

যদি সেও এরকম ঝামেলা করে তাহলে তো আমি হতাশ হবই হতাশ হব না আমি তো একটা বিকল্প জায়গা খুঁজতেছি যার উপরে আমি ভরসা করবো যাকে আমি ভোট দিতে চাই আমি তো একটা বিকল্প জায়গা খুঁজতেছি আমি তো গড্ডার লেগে প্রভাবে ভেসে যায় ওরকম দল চাই না আমি একটা নতুন ধরনের দল চাই সেই জায়গায় যখন না দেখি তখন আমি হতাশ হই তখন আমি ক্ষুব্ধ হই আমার তার কিছু করার ক্ষমতা নাই আমি তো ছোট মানুষ আমি আমার রাগটা প্রকাশ করি আমার রাগ দেখে যদি ওরা ভাবে তাই তো লোকটা রাগ করছে কেন ঠিক আছে আমি আমাদের চেঞ্জ করি চেঞ্জ করেন কথাটা আমার কথাটা হলো কি আমি যে পয়েন্টটা বলতেছি যদি সেই পয়েন্টটা যদি লজিক্যাল না হয় আপনি আমাকে লজিকটা বুঝান আমি এর কথা বলবো না কিন্তু আপনি বুঝাবেন না আমার গালি দিবেন এটা তো হবে না ভাই আপনারা বুঝান যে কেন আমি হিসাব চাইতে পারবো না কেন আমি জিজ্ঞাসা করতে চাই আমি পারবো না যে আপনাদের ওই মিটিং এর যে খরচটা হয়েছে সেই খরচটা আমাদেরকে জানান আমি কেন জানতে চাইবো না আমি আমরা কিন্তু আগে অনুষ্ঠানে থেকে অনুষ্ঠানের ব্যয় নিয়ে কথা বলেছিলাম সেখানে যেমনটি শুনেছিলাম আরিফুল ইসলাম আদি ছিলেন এবং আদিব আমাদের জানিয়েছিলেন যে এখানে পঞ্চাশ লাখ মতো খরচ হয়েছে এবং সেটা কমিটির সদস্যদের কাছ থেকে চাঁদা নিয়ে ঠিক আছে কার কাছ থেকে কত টাকা চাঁদা পাবলিক করলেই তো হয় কোনো প্রবলেম তো নাই একটা ওয়েবসাইট থাকতে পারে আমি একটা উদাহরণ দেবো এই আছে দিল্লিতে যখন আম আদমি পার্টি হয় ওদের ওয়েবসাইট ছিল প্রত্যেকটা টাকার হিসাব হইতো ওখানে দশ রুপি যে দিত পান থাকতো আমাকে দশ রুপি দিছে যদি কেউ আপত্তি করতো আমার নাম প্রকাশ করে না তখন সে বলতো যে উনি বলেছেন ওনার নাম প্রকাশ করবেন না আর নাম প্রকাশ না করলে পরে ব্রিটেনের লেবার পার্টি আপনার টাকা নেব না আপনি দিয়ে দেখেন পান কিনা ব্রিটেনের লেবার পার্টিকে আপনি টাকা দিতে চান আপনি এই শর্তে দ্বারা টাকাটা নেবে আপনার নাম প্রকাশ করতে হবে আপনি যেটি বলেছেন যে কিংস পার্টি আর তকমা শুরু হচ্ছে শুরু হলো যাত্রা এটা প্রশ্নগুলো আমরা দেখতে পাই যে না পদত্যাগ করেছিল তারপর থেকে আমি বলছি না বলছেন আমার কথা হলো কিং এর বলছি কথাবার্তা শুধু আমি বলছি ওনাদের কারণে বলি নাই কিং এর কারণে বলছি সেটা কি আমি বলি আপনাকে আমাদের ডক্টর ইউনুস উনি তো ফিনান্সিয়াল টাইমস এর পডকাস্ট বলেছেন যে ওদেরকে আমি দল করতে বলেছি এবং উনি বলেছেন যে ছাত্ররা আমাকে বলেছে যে আমরা যে দল করবো আমাদের তো কেউ চেনে না তখন আমি তাদেরকে বলেছি মানে উনি বলেছে উনি উনি আমি মানে ডক্টর ইউনুস উনি বলেছেন আমি বলেছি তোমাদেরকে সারা দেশের লোক চেনে তোমরা পার্টি করো তাহলে পার্টি করতে কে বললো ডক্টর ইউনুস বললো এখন ডক্টর উনি যে পার্টি করতে বললেন এই জিনিসটা কে কে জানলো সারা দুনিয়া জানলো

যে পার্টির গঠনের সময় আপনি এদেরকে উদ্যোক্তা হিসেবে কাজ করছেন বলছেন উৎসাহ দিচ্ছেন অনুপ্রেরণা দিচ্ছেন সেই পার্টির প্রতি তো আপনি একটা পক্ষপাত থাকবেই এটা তো প্রকাশিত অতএব ডক্টর ইউনস আমি মনে করি আগামী যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে যদি ছাত্রদের এই দল অংশ নেয় জাতীয় নাগরিক পার্টি যদি অংশ নেয় তাহলে ডক্টর ইউনুসের নৈতিক নৈতিক কারণেই ওখানে থাকা ঠিক হবে না নতুন কারণ একদম ইলেকশনটা কন্ডাক্ট করতে হবে

একটা কিন্তু সিগনেচার করে একটা রিকুইশন লেটার কিন্তু দিয়েছেন তাই না তাহলে উনি এটা কেন করলেন নিজের উৎসাহে করলেন ওনার কাছে মনে হয়েছে এদেরকে হেল্প করা দরকার আহত আহত যারা ছিল তাদের জন্য একটা বাস হলে হতো আহত আত্মসাতনকে পাঁচটা বাস আবার কে নিবে তার নাম তার ঠিকানা সব দেওয়া তো উনি করেছেন কি নিজ থেকেই করেছেন এই যে নিচ থেকে করাটা এটা হলো কি আমাদের দেশের আমলাতন্ত্র প্রশাসন ওদের মজ্জাগত নিচ থেকে এই ভয়টাই তো আমি করি যখন জানবেন যে উনারই পার্টি উনি বলছেন পার্টি করার জন্য উনি যেটা বলেন ছাত্রদের কাছে পরামর্শ জন্য যায় নাই ছাত্র যদি পরামর্শ জন্য যাইতো তাহলে ছাত্র বলতো না যে আমাদের তো কেউ না ছাত্র তো সিদ্ধান্ত নিয়ে যেতো আমরা পার্টি করতে চাই তো উনি উনি আবার তাকে উৎসাহ দিলেন যে তোমাদের সবাই চিনে তার মানে কি ছাত্ররাই কনফিউজ ছিল পার্টি যাবে কিনা উনি সে কনফিউশন দূর করে দিচ্ছেন কাজে বিষয়টাও ভাবে এটা যখন প্রশাসনের সবাই যখন জানবে যখন নির্বাচন আসবে এবং যখন প্রকৃত ভাবে একটা সিদ্ধান্ত সময় আসবে তখন এরকম পিরোজপুরের ডিসির মতো ওনার ভাই ব্রাদারকে সারা দেশের নাই ভাই অনেক ভাই ব্রাদার আছে এটা ভিন্ন প্রসঙ্গে আসি আপনি আর আমার মাঝখানে একটা কথা বলি যে ওই ভদ্রলোকের মাথা মোটা আসলে এই জন্য সাইন করছেন কিন্তু অনেক বাস মালিক তোমার পরিচিত আছে বাস মালিক তো আমাদের পরিচিত আমার দেশটা তো ছোট আপনি আমার আধা ঘন্টা সময় দেন প্রমাণ করে তোমার আপনি আমার আত্মীয় হন ও আমার আত্মীয় হয় সবাই সবাই চিনা খুঁজলে পাওয়া যাবে এরকম দুই একজন বাস মালিক তুমি চিনি সুমিত কে চিনি তারাও তো বলছে তাদের এখানে বাস আসছে কিনা আসছে বলে দেওয়া হয়েছে ফোন করে উনি মাথা মোটা সাইন করতে গেছে আর তো কিছু না ডিফারেন্স দেখে দিই ভাই জানতে চাই যে এই যে আদর্শ তৈরি হচ্ছে এটা যেটা আমরা শুনলাম আরিফ সোহেলের কাছ থেকে আপনি কি মনে করেন কিনা যে এটা আসলে বেশি সময় নিচ্ছে বা তারা ঠিক পথে আছে কিনা ডু আমি মনে করি যে একটা পলিটিক্যাল পার্টি তো আপনারা করছেন সেই পলিটিক্যাল পার্টির একটা চিন্তা তো থাকবে আপনারা কোন চিন্তার উপর আছেন তারপরে আপনাদের গঠনতন্ত্রটা কি আপনারা কিভাবে কাজটা করবেন আমার কাছে কোনো কিছুই ক্লিয়ার মনে হয় নাই আমার কাছে যেটা মনে হয়েছে যে এরা একটা মানে আপনার কি বলবো একটা বিজয়ের আনন্দ একটা উত্তেজনা একটা ভালো কিছু করার আকাঙ্ক্ষা কিছু একটা করার আকাঙ্ক্ষা সেই সবগুলি মিলে এটা আবেগ একটা দল হয়েছে এখন পর্যন্ত আবেগ নির্ভর এই দলটা আমি মনে করি আদর্শ থাকা আদর্শ দেখতে চাওয়া এটা ওই যে সত্তর আশি দশকের চিন্তা হয় আমি এর সঙ্গে একমত না থাকতে হবে যে আপনি কি করতে চাচ্ছেন তাহলে আপনি সংবিধান করতেছেন কেন তাহলে আপনি ব্রিটেনের মতো হইতেন এই যে আমি আমার ঐতিহ্য আমার কনভেনশন ডেম চলবো আপনি তাকে লিখিত কিছু চাচ্ছেন আপনারা দেশের জন্য লিখিত চাচ্ছেন আপনার দলের জন্য কোনো লিখিত থাকবে না কেন ফেব্রুয়ারির ফার্স্ট উইকে কথা ছিল এই দলটা ঘোষণা হবে সেকেন্ড উইকে আমি ভাবছিলাম তারা বলতে তাদের গঠনতন্ত্র প্রণয়ন করতেছে তারা কি কোন লোক যেটা পরে লোকে বুঝবে একটা জিনিস কি দেখেন এই মিটিংটা তারা করেছে তার মিটিংয়ে ঘোষণা দেওয়ার দরকারটা ছিল অনেক লোককে আসছে তো এই লোকগুলিকে আপনি কি বললেন